নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গণেশ। বন্ধুদের স্বাগত আজকের এই রাশিফল ভিডিওতে। আজকের ভিডিওতে যা শুনবে তা শুনে তুমি পুরোপুরি অবাক আর উত্তেজিত হয়ে যাবে। তোমার রাশির প্রভাব এত বেশি জোরালো হতে চলেছে যে আগে ধীরে ধীরে চলতে থাকা ঘটনা এখন বজ্রপাতের মতো দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমি সম্পূর্ণ দায়িত্ববোধ আর আত্মবিশ্বাসের সঙ্গে বলছি যে নিজেই পরম শক্তির মূর্তি মা রানী তোমার ভাগ্য লিখে দিয়েছেন। হ্যাঁ, মা রানীর আশীর্বাদ তোমার তামাম ভাগ্যে এমন একদম অদ্ভুত চমক নিয়ে আসছে যা দেখে আপনার চারপাশে সবাই অবাক হয়ে যাবে। কেউ কেউ এই অসাধারণ পরিবর্তন দেখে ঈর্ষায় পুড়ে যাবে, কারণ তারা আগে কখনো এমন কিছু কল্পনাও করেনি। আমার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি একটি খুবই বিশেষ আর রহস্যময় সত্যি। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মা রানীর করুণা দিয়ে আপনার জীবনে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে যা আপনি নিজেই দেখে চমকে উঠবেন। আজ যারা আপনার উন্নতি থেকে দূরে সরে যাচ্ছে, যারা আপনার সফলতা নিয়ে সন্দেহ করে, এখন তারাই আপনার সামনে শ্রদ্ধার সাথে মাথা নত করবে। এমন সময় আসছে যখন আপনার সব শত্রু আর সমালোচক একসাথে মিলেই আপনার জয় জয়কার করবে। আপনার জীবনে তারা আর গ্রহের এমন এক অলৌকিক মিলবন্ধন ঘটতে যাচ্ছে যা আপনার কল্পনা আর চিন্তা ভাবনার থেকেও অনেক বেশি হবে। আপনার গ্রহগুলোর এই অবস্থান এখন নতুন ইতিহাস রচনা করতে যাচ্ছে। এমন শুভ আর শক্তিশালী সংযোগ আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে যে আপনার ভাগ্য এখন সব দিক থেকে খুলে যাবে। আপনার রাশির উপর মা রানীর বিশেষ করুণা আর আশীর্বাদ বর্ষিত হতে যাচ্ছে, যা আপনাকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে আলাদা আর শ্রেষ্ঠ করে তুলবে। আগামী 3 দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়ের মধ্যে মা রানীর এমন এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে যার কথা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আপনার ঘরের দরজায় নিজেই দেবতা এসে বসবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধির বৃষ্টি করবেন। যা যন্ত্রণা আর দুঃখ আপনি বছরের পর বছর ভোগ করেছেন তা এখন সম্পূর্ণভাবে শেষ হতে চলেছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে কেউ আপনার এই অলৌকিক পরিবর্তন দেখবে সে আপনার পেছনে পেছনে হাঁটতে বাধ্য হবে। আপনার জীবন এখন স্বর্গের মতো সুন্দর আর সুখী হতে চলেছে। আপনার জন্য তৈরি এই ভিডিও শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার মঙ্গলের জন্য,
তাই এটিকে মাঝে একদম ছেড়ে দেওয়া চলবে না। আমার আপনার কাছে একটাই আবেদন, যদি আপনি মা রানীর সত্যিকারের ভক্ত হন তাহলে এখনই এই ভিডিওটা লাইক দিন আর কমেন্ট বক্সে তিনবার পুরো শ্রদ্ধার ভালোবাসার সঙ্গে জয় মা তারি লিখুন। এর ফলে মা রানীর করুণা আপনার জীবনে তড়িঘড়ি বর্ষণ শুরু করবে। এখন আপনার ভাগ্যে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার সুযোগ তৈরি হয়েছে। মা রানীর এই আশীর্বাদে আপনার জীবনে অগাধ ধন সম্পদ আসবে। এটা কোনো ছোটখাটো ঘটনা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের ঘটনা হবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এর সুবিধা নেবেন। এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য, সঠিক এবং প্রমাণিত। যারা মনোযোগ দিয়ে শুনবেন আর বিশ্বাস করবেন তারা ভবিষ্যতে অবশ্যই কোটিপতি হবেন।
আপনার রাশির জন্য মা রানী তিনটি খুবই বিরল এবং শক্তিশালী যোগ তৈরি করেছেন, যেগুলোর প্রভাব আপনার জীবনে খুব দ্রুত দেখা যাবে। এই তিনটি যোগ মিলে আপনার জীবনকে ধন, সম্পদ আর সুখে ভরে দেবে। আপনার জীবনে সব অসম্পূর্ণ ইচ্ছা এখন পূরণ হতে চলেছে, যার জন্য আপনি বছর ধরেই অপেক্ষা করছিলেন, এখন সেটি পাওয়ার শুভ মুহূর্ত এসে গেছে। এই তিন যোগের শক্তি আপনার জীবনে নতুন উন্মাদনা, উৎসাহ আর অসীম সমৃদ্ধি নিয়ে আসবে। তোমার পরিবারের মধ্যে উৎসবের মতো পরিবেশ তৈরি হতে চলেছে, কারণ তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা অসম্ভবকে সম্ভব করে তুলবে। মা রানী আর ভাগ্যের সঙ্গ তোমাকে খুব শীঘ্রই এত বড় সমৃদ্ধি দেবে যে নিজের চোখেই বিশ্বাস হবে না। তোমার জীবনে এই সৌভাগ্য হঠাৎ করে নয়, বরং মা রানীর বিশেষ সিদ্ধান্ত আর করুণার ফল। তাই বন্ধুরা, এই দিব্য ভবিষ্যৎবাণীকে সম্পূর্ণ ভক্তি আর বিশ্বাস নিয়ে গ্রহণ করো এবং মা রানীর করুণার আনন্দ উপভোগ করো। তোমার জীবনে আগামী 3 দিনের মধ্যে এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি হয়তো কখনো কল্পনাও করনি। এটা মা রানীর অভিজ্ঞান, যিনি এখন তোমার ভাগ্যের সব দরজা খুলে দিতে চলেছেন। সেই শক্তি যা অনেক দিন ধরে তোমার সঙ্গে ছিল কিন্তু চুপচাপ ছিল, এখন সেটা সক্রিয় হয়ে গেছে। এখন তোমার প্রতিটি ইচ্ছা পূরণের পালা, যেগুলো তুমি মনের মধ্যে লুকিয়ে রেখেছিলে। এটা কোনো সাধারণ সময় নয়, এটা সেই বিরল মুহূর্ত যা 31 বছর পর তোমার কুণ্ডলিতে এসেছে। তুমি ভাগ্যবান যে এই শুভযোগ তোমার হয়েছে, কারণ এটা সবার ভাগ্যে থাকে না, অনেকেই এর থেকে বঞ্চিত হয়।
কারণ তারা ঈশ্বরের ইশারাগুলো সময় মতো বুঝতে পারে না। কিন্তু এখন তোমাকে সতর্ক থাকতে হবে। এই সুযোগটাকে পুরো বিশ্বাস আর নিবেদন নিয়ে গ্রহণ করতে হবে, কারণ ঈশ্বর তোমাকে বিশেষ করেছে, আর এই বিশেষত্ব তোমাকে সবাই এর চোখে আলাদা করে দেবে। তোমার আত্মা আর ব্রহ্মাণ্ডের মধ্যে যে শক্তি এখন প্রবাহিত হচ্ছে, সেটা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে যথেষ্ট। আমরা প্রায় নিজের ভাগ্যকে কম বুঝি, হালকাভাবে নিই, কিন্তু এখন সেই সময় নেই। এখন যা পাওয়া গেছে তাকে বুঝো, তার সম্মান করো। তুমি যেসব সংগ্রামের মধ্যে দিয়ে তোমার জীবনকে এই পর্যন্ত নিয়ে এসেছো, সেগুলো ব্যর্থ হবে না। মা রানী আর ভোলেনাথের দৃষ্টি এখন তোমার ওপর পড়েছে, আর যখন ভগবানের দৃষ্টি পড়ে তখন সাধারণ মানুষও অসাধারণ হয়ে যায়। কখনো কখনো তুমি অনেক চেষ্টা করো কিন্তু ফল পাওয়া যায় না, তখন সেই মুহূর্তটা হতাশা নিয়ে আসে। কিন্তু এটা ভুলে যেও না, সেটা কেবল একটা পরীক্ষাই ছিল। এখন সেই সময় শেষ। এখন তুমি সব ক্ষেত্রেই লাভ করবে যেখানে আগে আশা হারিয়েছিলে। এইটাই সেই সময় যখন ঈশ্বর তোমাকে দেখাবেন যে তিনি কখনো তোমাকে একা ছেড়ে যাননি। প্রতিটি মুহূর্তেই তিনি তোমার সঙ্গে ছিলেন, শুধু সময়ের অপেক্ষা ছিল। তোমার স্বপ্নে যদি শিবলিঙ্গ দেখা দিতে শুরু করে, যদি মন্দিরের ঘণ্টার আওয়াজ তোমার অন্তর স্পর্শ করতে শুরু করে, বুঝে ফেলো এটা কোনো দৈব সংযোগ নয়, বরং একটি সংকেত।
ভোলেনাথ তোমাকে তার সান্নিধ্যে ডেকে পাঠাচ্ছেন। এবার তার আশীর্বাদ তোমার প্রতিটি পরিকল্পনাকে সফলতায় পরিণত করবে। তোমার ভিতরের শক্তিকে চিনে নাও এবং সেই কাজগুলোতে পা বাড়াও যা এখন পর্যন্ত আটকে ছিল। সকালে শিবলিঙ্গে বিশুদ্ধ জল এবং বেলপাতা অর্পণ করো। এক মুঠো চাল মা রানীর পায়ে নিবেদন করো। ওম নমঃ শিবায় এবং জয় অম্বে গৌরীর জপ তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি দুটোই নিয়ে আসবে। কারো প্রয়োজনে খাবার করানো এবং প্রতি শনিবার প্রদীপ জ্বালানো খুবই শুভ। শনিবার দেবতার নাম নিলে আপনার ভাগ্য আরও শক্তিশালী হবে। এগুলো এমন সাধারণ দেখানো উপায় যার মধ্যে অসাধারণ শক্তি লুকিয়ে থাকে। আর যখন আপনি এগুলো পূর্ণ বিশ্বাস নিয়ে করেন, তখন ব্রহ্মাণ্ডের সব শুভ শক্তি আপনার জীবনের দিকে প্রবাহিত হতে শুরু করে। জীবনের যে অসম্পূর্ণ ইচ্ছাগুলো ছিল সেগুলো পূরণ হয়, যেই পথে বাধা ছিল সেগুলো নিজে নিজে খুলতে শুরু করে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার মন থেকে সব হতাশা ফেলতে হবে এবং নতুন শক্তি নিয়ে আপনার জীবনে প্রবেশ করতে হবে। বিশ্বাস রাখুন, এখন সবকিছু বদলের পথে। আপনার বাড়িতে এখন সেই বরকত আসবে যা বহু বছর ধরে অসম্পূর্ণ ছিল, এবং যখন এই পরিবর্তন হবে তখন পুরো পৃথিবী এটি অনুভব করবে। এটা কোনো সাধারণ খবর নয়, এটা এক দেবীয় বার্তা। এটাকে নিজের হৃদয়ে বাস করিয়ে ভালোবাসা দিয়ে বলুন, হর হর মহাদেব, জয় মাতা দি। এখন সেই সময় আপনার জীবনে কড়া নাড়ছে যার জন্যে আপনি বছর ধরে অপেক্ষা করছিলেন। এমন সময় যা আপনার ভাগ্যকে এক নতুন দিশা দেবে। আপনার কুণ্ডলিতে যে শক্তিশালী গ্রহের সংযোগ হচ্ছে তা এখন আপনাকে রাজকীয় সুখ সুবিধার দিকে নিয়ে যাবে। আগামী সময়ে আপনার থাকবে নিজের গাড়ি, নিজের সুন্দর বাড়ি এবং জীবনের সব কিছু। যে আরামগুলো আপনি কল্পনা করতেন সেই আরাম আসতে শুরু করেছে। এটা সবই তো আক্কা করে নয়, এটা ব্রহ্মাণ্ডের শক্তির খেলা যা এখন সম্পূর্ণভাবে আপনার পাশে কাজ করছে। আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা আপনাকে এগিয়ে যাওয়ার সব সুযোগ দেবে, কিন্তু সাথে সাথে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ শুভ সময়ের সঙ্গে কিছু চ্যালেঞ্জও আসে। যদি আপনি এখন সংগ্রাম করছেন, সমস্যা আপনার পথে দাঁড়িয়েছে এবং অগ্রগতিতে বাধা পড়ছে, তাহলে ভয় পাবেন না। এই সময়ও যাবে আর আপনি আগের চেয়ে অনেক বেশি উচ্চতায় পৌঁছে যাবেন। গ্রহগুলোর অবস্থা আপনার সাথে আছে, শুধু তোমাকে নিজের চেষ্টা কমাতে হবে না। বন্ধুদের একটা কথা মনে রাখো, এখন তোমার প্ল্যান কারো সাথে শেয়ার করো না। নিজের ভাবনা, নিজের উন্নতির কথা বা কোনো নতুন সিদ্ধান্ত কাউকে বলো না, যতক্ষণ না সেটা খুব দরকার হয়।
কারণ এই সময় তোমার এনার্জি খুবই মূল্যবান এবং কেউ কেউ ইচ্ছাকৃতভাবে তোমার ভাবনা চুরি করতে পারে বা তোমাকে বিভ্রান্ত করে তোমার ক্ষতি করতে পারে। তাই চুপচাপ পরিশ্রম করো এবং সময় আসলে সারা বিশ্বকে তোমার সাফল্য দেখিয়ে দাও। যদি তুমি কোনো ব্যবসা বা টাকা পয়সার সঙ্গে জড়িত কাজ করো, তাহলে একটু বেশি সতর্কতা অবলম্বন করো। চুরি বা ক্ষতির সম্ভাবনা থাকতেই পারে, এটা অস্বীকার করা যায় না। তাই আপনার মূল্যবান জিনিসপত্র এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র বিশেষভাবে নিরাপদে রাখুন। যদি আপনি ভ্রমণ করছেন, তাহলে আরও বেশি সতর্ক থাকুন। এখন কথা বলি একদম শক্তিশালী এক উপায়ের, যা গ্রহণ করলে আপনার বাড়িতে স্থায়ীভাবে ইতিবাচক শক্তির প্রবাহ হবে। যদি আপনার বাড়িতে টাকা জমে না থাকে, অর্থাৎ টাকা আসে কিন্তু থাকে না, তাহলে প্রতিদিন আপনার বাড়িতে চন্দনের সুগন্ধি ধূপবাতি জ্বালানো উচিত। এই চন্দনের গন্ধ নেতিবাচকতা দূর করে এবং মা লক্ষ্মীর বাস বজায় রাখে।
এছাড়াও কোনো দাতব্য কাজে, হাসপাতালে ওষুধ বা টাকা দান করা আপনার জীবনে অর্থলাভের নতুন দরজা খুলে দিতে পারে। এই সেবাভাব ঈশ্বরের কাছে খুব প্রিয়। এখন যে ভবিষ্যৎ আপনার দরজায় দাঁড়িয়ে আছে তা অসাধারণ। আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার জীবনে দুইটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে। ভগবান সূর্যদেবের আশীর্বাদে তিনটে বড় শুভ সংবাদ পাবেন, যা অর্থ সম্পর্কিত হবে এবং এগুলো সাধারণ লাভ হবে না, বরং আপনার জীবনে বড় আর্থিক উন্নতি নিয়ে আসবে। এমন একটা রাজযোগ আপনার রাশিতে তৈরি হচ্ছে যা কোটি কোটি রাশির মধ্যে মাত্র একটির কুণ্ডলিতে তৈরি হয়। যদি এই যোগের সঠিক যদি আপনি এই সুযোগকে কাজে লাগান, তাহলে আপনার জীবনকে ভরপুর সমৃদ্ধি, ঐশ্বর্য আর শান্তির উচ্চতায় নিয়ে যেতে পারবেন। এই সময় আপনার জীবনে ৫টি বড় পরিবর্তন আসতে চলেছে। এগুলো প্রত্যেকটা আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি আর সফলতার পথে নিয়ে যাবে। আপনার রাশিতে যে শুভযোগ তৈরি হচ্ছে, যেমন কাজ সিদ্ধিযোগ, ভাগ্যযোগ, রাজ্যযোগ আর অমৃত সিদ্ধিযোগ, এসবই আপনার জীবনকে একদম নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই যোগগুলোর প্রভাব এমন হবে যে আপনি এমন দিক থেকেও লাভ পাবেন যে আপনি ভাবতেও পারেননি। ভগবান সূর্যদেবের করুণা এখন আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। আপনার ভাগ্য, আপনার পরিশ্রম আর ব্রহ্মাণ্ডের গতিবেগ। এটাই সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য জ্বলজ্বল করতে শুরু করবে আর খুব শীঘ্রই নতুন কিছু শুরু হবে। শুধু তাই নয়, শ্রী গণেশের বিশেষ করুণায় আপনি আগামী ৩ দিনে তিনটে আলাদা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। আপনি এটা স্পষ্টভাবে অনুভব করবেন। আপনার ভেতর থেকে নতুন এক শক্তি আর আত্মবিশ্বাস ফুটে উঠবে। পাশাপাশি মা সন্তোষীজির বিশেষ আশীর্বাদও এখন আপনার জীবনে প্রবেশ করেছে। পরিবারের মধ্যে সুখ, চাকরির খোঁজে থাকা লোকদের জন্য সফলতা আর যে কাজগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো এখন পূরণের পথে এগিয়ে চলেছে। এই সময় শুধু অর্থনৈতিক নয়, মানসিক, পারিবারিক আর আত্মিক শান্তির কথাও চলছে। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন তোমাদের জীবনের সব দরজা খুলে যাবে।